নমস্কার ফ্রেন্ড, আমি স্বরূপ, আপনারা দেখছেন Smart garden nadia। তো আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের সঙ্গে আমি হাজির হয়েছি। ভিডিওর বিষয়বস্তু থাম্বনেল থেকে পিছনে হয়তো বুঝতে পেরেছেন যে আমি যে সেই বেগুন চাষ করেছিলাম, হ্যাঁ, যে সেই শীতকালীন যে আপনার মুক্তকেশী বেগুন আমি চাষ করেছিলাম, আগে একটা ভিডিওতে আপনারা দেখেছেন। তো সেই বেগুনের কি অবস্থা, কি কন্ডিশনে দাঁড়িয়ে আছে এবং এই শীতকালীন বেগুন কোন টাইমে চাষ করা উচিত, এটা নিয়ে আলোচনা হবে এবং সঙ্গে আলোচনা হবে যে আমরা কি কি সার প্রয়োগ করব, রাসায়নিক সার এবং মাটি তৈরি তো আগে বলেছি। এবং এই স্টেজে দাঁড়িয়ে সবথেকে বড় সমস্যা যেটা আমরা ফেস করতে পারি সেটা হচ্ছে বেগুন গাছের পাতা হলুদ হয়ে যায়। এটা একটা আমাদের সবথেকে বড় সমস্যা হয়। এগুলো কেন হয়, কী কারণে হয়, এই নিয়ে থাকছে বিস্তারিত আলোচনা। আগেই বলি, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কথা ভালো বলতে পারছি না, আমার চোখ মুখের অবস্থা দেখে মনে হচ্ছে আসলে শরীর প্রচণ্ড খারাপ, ঠান্ডা লেগেছে, তারপরে মাঠে রোদ। তো ভিডিওর কোয়ালিটি খারাপ হতে পারে, ছবি অস্পষ্ট হতে পারে, একটু ধৈর্য নিয়ে ভিডিওটি দেখবেন। এর আগে কুলের ভিডিওটা এত ভালো করে করলাম, সেই হিসাবে আমি রেসপন্স পেলাম না। যাই হোক, এটা আমার ব্যাড লাক। আমি দেখি কিছু কিছু ভিডিও যা বিষয়বস্তু আছে সেসব ভিডিওয় প্রচুর ভিউজ হয়, কিন্তু কুল এর আগে যে ভিডিওটা দিলাম এত সুন্দর, সেই হিসাবে সাড়া পেলাম না। তো যাই হোক, কিছু লোক আমাকে ফলো করে, তাদের জন্য ভিডিও করা। তো আপনারা আমাকে সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে, এবং কিছু জানতে হলে কমেন্টস। সবচেয়ে বড় কথা, আপনারা একটা কমেন্টস করলে আমি খুব আনন্দিত পাই। কেউ কমেন্টস করেন না, যাও 150-200 লোকে দেখে, কেউ কমেন্টস করে না, এটাই আর কি। তো চলুন ব্যাক ক্যামেরায় আগে দেখে নিই আমার গাছের কী কন্ডিশান আছে। এটা কিন্তু শ্রাবণ মাসে লাগানো ছিল, ঠিক আছে। তারপর বাকি কথা হচ্ছে আমাদের সঙ্গে। এই যে লাগাতার বর্ষা আমরা দেখলাম, একদিনও বাদ নেই। আমার গাছ দেখুন এখানে ছোট বড় আছে, ওই দেখুন একদম ছোট, এই দেখুন আরেকটা সাইজ, এই দেখুন আরেকটা সাইজ, হ্যাঁ। তো তিনটে সাইজে গাছ এখানে আছে। এবার আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে যে ঠিক এমনটা কেন? কারণ এই বর্ষার মধ্যে গাছ মরে যাচ্ছিলো, আবার লাগিয়েছি, এইভাবে তিনবার লাগানো হয়েছে, তাই তিনটে স্টেজে হয়েছে। তো প্রথম স্টেজে কিন্তু বেগুন চলে এসছে। তো গাছের যা চেহারা আছে, চেহারা খারাপ নেই, ভালোই আছে, ঠিক আছে। সাদামাছি কিন্তু জমিতে নেই। আর বেগুনে প্রথমে দিয়েছিলাম ফার্স্ট 10-26-26, এনপিকে 10-26-26। আমি মালচিং করতে চেয়েছিলাম, তবে আমি বর্ষার কারণে জমিটা ভালো চাষ করতে পারিনি, সেই জন্য মালচিং করতে পারিনি। এবার আপনাদের একটাই প্রশ্ন, যে এটা কী জাত? এটা কিন্তু সেই মুক্তকেশী কালো বেগুন, যেটা শীতে হয়। কিন্তু এর সঠিক সময় কখন? এর সঠিক সময় ভাদ্র মাসের শেষের দিকে, দুই একদিন থাকতে লাগাতে পারলে এর সঠিক সময়। কিন্তু আমি একটু আগে লাগিয়ে ফেলেছি। আর এই শ্রাবণ মাসে বেগুন লাগালে আপনাদের এই সমস্যাটা আসবে।
এই সমস্যাটা আসবে, এই যে পাতা হলুদ। তবে এইটা কিন্তু আমার জমিতে বেশি নেই, একটা দুটো তিনটে, বাদ বাকি গাছ আমার সুস্থই আছে, গাছ কিন্তু সুস্থই আছে। বেগুন কিন্তু এই যে চলে এসছে অলরেডি, ঠিক আছে। আর এইবার চলে আসি আমরা কি স্প্রে করব। তো প্রচণ্ড রোদ, একটুখানি আমি ছায়াতে বসে বলি আপনাদের, ঠান্ডা ঘরে বসে একটুখানি শুনবেন, মাঠে প্রচণ্ড রোদ। তো গাছ চলুন একটু দেখাই। দেখুন, এটা কিন্তু মোজাইক ভাইরাসের মতো, কিন্তু এগুলো রিকভারি হতে পারে। পাতা কিন্তু কুকড়ায়নি, জাস্ট গাছ হলুদ হয়েছে। আর মোজাইক ভাইরাস হলে কিন্তু পাতাটা পুরো কুকড়ে যেত, ঠিক আছে। তো কি কি পরিচর্যা করব আমি একটুখানি ঘরে বসে আপনাদের বলছি। প্রচণ্ড রোদ, ভিডিও ছেড়ে কেউ যাবেন না, শেষ পর্যন্ত দেখবেন। কিন্তু আজকে হালকা করে একটু খাবার দেবো। NPK 15-15-15, RCF-এর NPK 15-15-15। এর আগে কিন্তু 10-26-26 দিয়েছিলাম। তো তুলনামূলক গাছ কিন্তু হলুদ আমার খুব বেশি নেই। এটা যদি আপনারা ভাদ্র মাসের এক দুদিন থাকতে লাগান, এটা হলুদ হওয়ার চান্স খুবই কম। একটু টেম্পারেচার গরম এবং খাবারের অভাব ছিল, বর্ষার মধ্যে বেশি কিছু স্প্রে করতে পারিনি, না কীটনাশক না ফাঙ্গিসাইড তেমন স্প্রে করতে পারিনি, যার জন্যে আমার গাছগুলোর একটু সমস্যা। তবে ওই সাইডের গাছগুলো একটু আগে লাগানো, হ্যাঁ, এই দিকটায় মরে গেছিলো, ওইদিকে গাছ কিন্তু ফল চলে এসছে। তো এবার কিছু বিষ নিয়ে আলোচনা করব আমি, সেটা শুনুন। 15-15-15। এবার সঙ্গে একটু অনুখাদ্য আগের বার আমি দিয়েছিলাম, হ্যাঁ, সিউইড জাইনদানা সাগরিকা। তো আপনারা চাইলে zinc, boron, calcium, molybdenum, manganese এই সমস্ত দিয়ে যে মিক্সচার আপনাদের পাওয়া যায়, এক একটা এলাকায় এক একটা ব্র্যান্ড নামে পাওয়া যায়, আপনারা দিতে পারেন। শিকড়ের জন্য হিউমিক ব্যবহার করতে পারেন। এটা গেল গাছের খাবার। এবার ভারত বাংলাদেশ দুই দেশের কৃষকদের চোখের ঘুম কেড়ে নিয়েছে, সেটা হচ্ছে ইয়েলো মোজাইক ভাইরাস। এটা আমরা কখনো রোধ করা সম্ভব না, এর ওষুধ এখনও বাজারে আসেনি কোথাও। যদি কেউ বলে থাকে সেটা ঢপের চপ। তো আমরা যদি কিছু পদক্ষেপ গ্রহণ করতে পারি, আমরা মনে হয় এই ভাইরাসকে আমরা আটকাতে পারি। সেটা কি? সেটা জমিতে অতিরিক্ত পরিমাণে চুন, ব্লিচিং ব্যবহার করতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে মাটি চাষ দিয়ে শুকাতে হবে, রাসায়নিকের থেকে জৈব সারটা বেশি ব্যবহার করতে হবে। এটা গেল কিছুটা লক্ষণ। আর যেটা সবথেকে বড় আমাদের দেখতে হবে যে সমস্যা, সেটা হচ্ছে গাছ 15 দিন যখন হয়ে যাবে, শেকড় যখন ধরে যাবে, তখন থেকেই কিন্তু ওর পিছনে লেগে থাকতে হবে। 15 থেকে 20 দিন যখন গাছের বয়স হবে, তখন কিন্তু গাছ ধীরে ধীরে বৃদ্ধি হতে শুরু হবে। আর ঠিক সেই সময়তে কিন্তু নানান রকম চোষক ওর ডাঁটিতে বা ডগাতে বসে রস চুষে খাইবে। এটা বড় সমস্যা। এইবার দেখা যাচ্ছে কি যে মাঠে যদি কোনো একটা ফসল, পটল বলেন আপনি, উচ্ছে বলেন আপনি, বেগুন বলেন, লঙ্কা বলেন, পেঁপে বলেন, কোনো একটা গাছে যদি ভাইরাস থেকে থাকে, মোজাইক ভাইরাস, এইবার ওই চোষক পোকাগুলো, থিপস, মাকড়, ঠিক আছে, এরা কি করছে, মানে হোয়াইট ফ্লাই মানে সাদামাছি, এরা কিন্তু দেখা যাচ্ছে ওই পটলের জমির থেকে বসে ওখান থেকে রস চষে খেয়ে যদি আপনার বেগুনের জমিতে বসে আপনার গাছ থেকে ফের আবার রস খায়, তখন কিন্তু আপনার গাছটাও আক্রান্ত হয়ে যাবে। সে আমাদের সে কোভিড-19-এর মতো, মানে যারা আমাদের শরীরে যার কোভিড হয়েছিল, আমি যদি কাউকে টাচ করি তারও কিন্তু হয়ে যাচ্ছিলো, মানে সংস্পর্শে আসলে। এটাও খানিকটা ঠিক তেমন। তো সেক্ষেত্রে আমাদের কী করতে হবে, 15 থেকে 20 দিন বয়স থেকে কিন্তু আমাদের সাদা মাছির ওষুধ চালিয়ে যেতে হবে। তো আমি সবাইকে বলবো প্রথম দিকে আপনারা একতারা, এক্কা, ঠিক আছে, আমি যে ওষুধগুলো বলছি টেকনিক্যাল আমি বলতে পারছি না, শরীর ভালো না প্রচণ্ড, আজকে হয়তো টেকনিক্যাল লিখতে পারবো না, তবে ছবিগুলো দিয়ে দেবো। বাংলাদেশের চাষি ভাই হলে আপনারা একটু গুগল থেকে একটু টেকনিক্যালটা বের করে নেবেন, আপনাদের ওখানে হয়তো সব ওষুধ নাও পাওয়া যেতে পারে। আমি যে ওষুধগুলো বলবো একটু টেকনিক্যালগুলো গুগল থেকে বের করে আপনারা নিয়ে নেবেন। তো প্রথম দিকে আমরা একতারা, তারপরে এক্কা, হ্যাঁ, টাটা মানিক এই জাতীয় দেবো। তারপরে যখন একটুখানি বড় হবে গাছ, আর একটু বড় হবে, তখন কিন্তু আমরা কি দেবো, মাকড়ের ওষুধ দেবো। মাকড়ের ওষুধ আমরা কি দেবো, আমরা কিন্তু এখানে ক্রিস্টালের অ্যামাসিন দিতে পারি। আমাদের এখানে একটা জৈব কীটনাশক পাওয়া যায় কাকা নামে, কাকা খুব ভালো, কম পয়সার মধ্যে। তো কাকার সঙ্গে আমরা কি পাঞ্চ করতে পারি, ইমিডাক্লোরোপিড, যেটা বাইরে কনফিডর, আমরা দুটো মিশিয়ে দিতে পারি। আচ্ছা, যদি অতিরিক্ত তাপমাত্রা হয়, দেখা যাচ্ছে প্রচণ্ড তাপমাত্রা, টেম্পারেচার হাই, তখন এসব ওষুধের কাজ হচ্ছে না, তখন আমরা কি দেবো, তখন আমরা কিন্তু বিএসএফের ইফিকন, বিএসএফের ইফিকন, টাটা র্যালিজের ক্লাস্টো, আপনার ইউপিএলের উলাল্লা, তবে উলাল্লাটা বাংলাদেশে পাওয়া যায়, তো এই সমস্ত আমরা ব্যবহার করব, ঠিক আছে। তারপরে গাছ যখন আরেকটু বড় হবে তখন কিন্তু আমরা ব্যবহার করব গোদরেজের গ্রাসিয়া।
এই গোদরেজের গ্রাসিয়া এটা একবার ব্যবহার করলে যখন টেম্পারেচার 36, 37, 38 ডিগ্রি তাপমাত্রা হবে তখন কিন্তু ভালো কাজ করে। এই গোদরেজের গ্রাসিয়া যদিও একটু দাম বেশি, তো এগুলো আমরা দেব। দিয়ে আমরা জমিতে কোনো চোষক রাখবো না। আর আমরা এই যে যত কম দামের কীটনাশক আছে, এই যে ধরুন এই প্রোপেক্স সুপার, এই হাবিজাবি 7-17, এইগুলো আমরা একটু অ্যাভয়েড করে চলবো, ঠিক আছে। একটু দামি বেগুনটা হচ্ছে অ্যাকচুয়ালি রাজার চাষ, একটু দামি ওষুধ দিতে হয়। হ্যাঁ, এই ভালো ভালো প্রোডাক্ট যদি আমরা ব্যবহার করতে পারি, বায়ারের ধরুন ওবেরন, সোলেমন এই জাতীয় দেখে দেখে, বা কর্টিভার ডেলিগেট এই সমস্ত ব্যবহার করতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, এরপরে পোকা নিয়ে একটা ভিডিও করব। আমার গাছে যখন সাইজ বেগুনের বড় হবে, একটা ভিডিও সব সম্ভব না, তখন পোকা। তো এই চোষক পোকাকে যদি আপনারা ঠেকাতে পারেন, আপনাদের কিন্তু ইয়েলো মোজাইক ভাইরাস হবে না। যদি একটা দুটো জমিতে হয়ে যায়, সেটা সঙ্গে সঙ্গে তুলে মাটি চাপা দিয়ে দিতে হবে, না হলে পুড়িয়ে ফেলতে হবে। এবার একটু ফাঙ্গিসাইড, আর একটা কারণেও হয়। আমার জমিতে যেমন এগুলো মনে হচ্ছে চোষকের থেকে হয়নি, এগুলো অনুখাদ্যের অভাব, লাগাতার বর্ষা পেয়েছে, খাবার পায়নি। তো আমরা এখন কিন্তু অনুখাদ্য স্প্রে করতে হবে, অনুখাদ্য স্প্রে করতে হবে। আপনারা অ্যারিজের মোমোবিন, অ্যাগ্রোমিন গোল্ড, হ্যাঁ, ম্যাক্স এই ধরনের করতে পারেন, এফএমসির ক্যাশবো করতে পারেন, ঠিক আছে। এগুলো যার মধ্যে জিঙ্ক, বোরন, কপার, ক্যালসিয়াম আছে, এরকম ভালো ব্র্যান্ড দেখে আপনারা স্প্রে করুন। এবং একটা ভালো ফাঙ্গিসাইড দিতে হবে, ভালো দুর্দান্ত ফাঙ্গিসাইড। আমি এই সময় বলবো অ্যামিস্টার, না হলে অ্যামিস্টার টপ। আমি যেমন দিচ্ছি কৃষি রসায়নের ফিলিক্স সুপার, হ্যাঁ, এই জাতীয় আপনাদের ব্যবহার করতে হবে, তাহলে আপনাদের এই হলুদ ভাবটা থাকবে না। আর গাছে প্রচুর ফুল ফল আনার জন্যে এখন থেকেই ফার্স্ট মিরাকুলান, যখন এক মাস বয়স হয়ে যাবে তখন থেকে মিরাকুলান, তারপরে যখন আস্তে আস্তে ধীরে ধীরে বড় হবে গোদরেজের বিপুল, এই গোদরেজের ডবল, তারপরে আরও যখন বড় হয়ে যাবে সিনজেন্টা রিসাবিয়ন, এই জাতীয় ব্যবহার করতে হবে। তো সংক্ষেপে এই একটা পুরো ভিডিওতে কভার করা সম্ভব না, আজ এইটুকু। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর বেগুন চাষ সম্বন্ধে যদি কোনো কিছু জানতে হয় ওখানে কমেন্টস করুন, আমার হোয়াটসঅ্যাপ নম্বর আছে চ্যানেলে, ওখানে হোয়াটসঅ্যাপ করুন। নমস্কার।